পাইছে রে বিশাল এক মাছ, কি মাছ যে পাইলো দেখি। রুই মাছ মারা, রুই মাছ কেটে বড়শি দিয়ে মাছ ধরতে। এই বিশাল এক মাছ ধরছে, বিশাল। দেখি কি মাছ এটা, অনেক বড় একটা মাছ পাইছে, অনেক বড়। দেখা যাক কি মাছ। Glass carp. এই যে আরেকজনের ছাতা গেছে উড়ে, ছাতা গেছে পুকুরে পড়ে, ছাতার পিছে কাকা দৌড়। আসলে বড়শি দিয়ে মাছ ধরা অনেক একটা ধৈর্যের ব্যাপার। বড়শি দিয়ে মাছ ধরা আর কি সবাই পারে না, এটা অনেক ধৈর্যের দরকার হয়। কিন্তু এমনিতে যদি আপনি এক মণ মাছও মারেন, কিন্তু বড়শি দিয়ে একটা মাছ পেলে যে অনুভূতি হবে, মানে এক মণ মাছ পেলে ওই অনুভূতি হবে না। বড়শি দিয়ে মাছ ধরার মজা এটাই, এটা একটা নেশার মতো। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে টিকিট কেটে মাছ ধরার জন্য। এখানে এক হাজার টাকা থেকে প্রতি ছিপ পর্যন্ত নেওয়া হচ্ছে। এক হাজার টাকা দিয়ে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরতে পারবেন। অনেকে অনেক অধীর আগ্রহ নিয়ে এখানে মাছ ধরতেছে এবং একটি মাছের অপেক্ষায় আছে। অনেকে অনেক রকমের মাছ পাইছে। ওই যে একজনের একটা শোল মাছ ধরছে, শোল মাছ। এরকমও সবাই মাছ পাচ্ছে, একজনে আট কেজি দশ কেজি কে পারবে না। এই রোদ্রের মধ্যে এখানে বসে বসে মাছ ধরা এটা চারটেখানে কথা না। এই যে আরেক ভাই আরেকটা ধরছে, আরেকটা ধরছে, বিশাল একটা মাছ। এখানে অনেক মাছ পাচ্ছে সবাই, আর সবাই দেখতেছে এখানে মাছ ধরা, ছোট বড় সবাই। মাছ ধরার একটা আনন্দ আছে, যেটা দেখতেও ভালো লাগে। এখানে অনেক দূর দূর থেকে লোক আসছে মাছ ধরার জন্য। সবাই প্রস্তুতি নিয়ে আসছে, ছাতা টাতা সব নিয়ে আসছে মাছ ধরার জন্য। ওই যে আরেক ভাই আরেকটা ধরছে। এই যে তার আবার দুইটা অ্যাসিস্ট্যান্ট আছে, একজনে মাছ ধরতেছে, একজনে গাড় টিপা দিতেছে। ওই যে আরেকটা ধরছে, আরেকটা ধরছে, বিশাল মাছ। কে কতগুলো কি মাছ পাইলো কমেন্ট আপনারা জানাইন যে কোনটা কি মাছ। এই যে আরেকটা মাছ ধরছে, বিশাল বড় বড় মাছ ধরতেছে। ওর তাদেরকে তদারকি করতেছে পুকুরের যে মালিক আছে, সে আবার পানি টানি শরবত এনে খাওয়াচ্ছে। পুকুরটা অনেক বড়, এখানে এক হাজার টাকাতে একটা ছিপের জন্য নেওয়া হচ্ছে। এই যে কাক।